নমস্কার, স্বাগত আপনাদের সোশ্যাল বাংলার পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা। মা এবং দুই মেয়ে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার্থী। মা মাধ্যমিক, দুই মেয়ে বাণী বিদ্যাপীঠ স্কুলে পড়াশোনা, পরীক্ষা কেন্দ্র তুলসীবতী। মা শিলারানী দাস নজরুল স্মৃতি বিদ্যালয় থেকে পড়াশোনা, পরীক্ষা কেন্দ্র আচার্য প্রফুল্ল রায় বিদ্যামন্দির। মেয়ে জয়শ্রী দাস এবং রাজশ্রী দাস, তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। মেয়ে ও মা সহ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে এবছর।
শিলারানী দাস।
আপনার নাম?
শিলারানী দাস।
মানে আম- আপনি এমনিতে কি করেন?
আমি সার্ভিস করি।
মানে এবছর আপনার জন্য মানে খুশির খবর যেটা, বা আপনি আপনার প- আহ, দুই মেয়ের সাথেও মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন, মেয়েরা উচ্চ মাধ্যমিক দিচ্ছে। প্রথম প্রতিক্রিয়া কি থাকছে আপনার?
আমি আমার ইচ্ছায় তো ছোট দুই মেয়ের এই সহযোগিতা, তারা কইতেছে এবার আমার একটু তুমি একটু পরীক্ষা দাও, আমরা একটু পরীক্ষা দিছি পাশ করছি, তুমি এবার দাও একটু, তুমি দেখো কি করা যায়, তুমি কতটুকু আগাইতে পারো।
মানে আপনার এই অনুপ্রেরণায় কে রয়েছে? দুই মেয়ে,
দুই মেয়ে আছে।
তারা মানে পড়াশোনায় আপনাকে সহযোগিতা করেছে।
হুম।
আপনি কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছেন?
অভয়নগর নজরুল সমিতি বিদ্যালয়তে।
আর আপনি পরীক্ষা দিচ্ছেন কোন কোন কেন্দ্রে?
জি, আচার্য প্রফুল্লচন্দ্র রায় স্কুলে।
এ পর্যন্ত কয়টা পরীক্ষা গেছে আপনার?
একটা পরীক্ষাই গেছে, শুধু বাংলা, ইংলিশ।
আপনার কেমন লাগছে এভাবে পরীক্ষা দেওয়ার অনেক বছর পর?
এটা একটা আনন্দের বিষয়, আনন্দ। হুম।
তার-
মেয়েদের সঙ্গে।
এমনিতে পড়াশোনা মানে কবে ছেড়েছেন, কোন সালে ছেড়েছেন কি মনে আছে কিছু?
আমি নাইনটিন নাইনটি নাইনটি এইটে পড়াশোনা ছেড়ে দিছি। নাইনটি এইটে না, নাইনটি হ নাইনটি এইটে পড়াশোনা ছেড়েছি আমি, নাইনটি এইটেই চাকরি পেয়েছি।
নাইনটি এইট থেকে।
হুম।
তো তারপর থেকে এখন মানে সার্ভিস করা আর এই বছর পরীক্ষা দেওয়া,
এখন আমি হুম মাঝখানে দুবার আমি দিছিলাম। আমার যেহেতু যেহেতু একবার প্রথমবার আমার আমার বাবা মারা গেছিলো, তখন আমি আর খালি এডমিটে এসে আমি দিতে পারলাম না।
পরীক্ষা দিতে মানে পরীক্ষায় বসেননি।
হুম, সেকেন্ড টাইম না, সেকেন্ড টাইমেও আমি সব কিছু কন্টিনিউ করছিলাম, তখন আমার হাজব্যান্ড মারা গেছিলো।
হ্যাঁ, মানে ওই বছরও পরীক্ষায় বসা হয়নি।
না, ওইখানেও আর বসলাম না, তাই বছর।
মানে আরো দুবার মানে আপনি চেষ্টা করেছেন বা আহ, পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছেন, হয়নি, এবার হয়েছে।
হুম হুম।
মানে ফলাফল কেমন হতে পারে, কেমন প্রিপারেশন?
আমার বয়স এখন ফিফটি টু, আমি কি পরীক্ষা দেবো ঠাকুর জানে এখন। যা আনন্দ একটু দিতাম, তারা সহযোগিতায় দিতেছে আর কি পরীক্ষাটা।
ওকে। মানে কোন স্কুলে পড়াশোনা?
বাণী বিদ্যাপীঠ,
এবছর মানে কোন পরীক্ষা দেওয়া হচ্ছে, কোন ক্লাসে পরীক্ষা দেওয়া হচ্ছে?
Class twelve.
First one. মানে তোমাদের বাড়ির একটা আহ, মানে দিক এবার আহ, মানে পরীক্ষার ক্ষেত্রে তোমার মাও সেখানে পরীক্ষার্থী বা তুমিও সেখানে পরীক্ষার্থী, প্রথমত কেমন লাগছে এই একই পরিবারে তিনজন সদস্য?
হ্যাঁ, এটা তো খুবই ভালো লাগছে। প্রথমত খুবই ভালো লাগছে, দ্বিতীয়ত মা আমাদের সাথে এক্সাম দিচ্ছে, এটাই তো বিশাল ব্যাপার। এত বছর পর আমাদের সহযোগিতা নিয়ে মা যে রাজি হয়েছে যে এক্সাম দেবে, এটাই আমাদের বিশাল পাওয়া।
তোমরা কাছ থেকে মা- মানে মা কি কি শিখেছেন বা তোমরা কিভাবে শিখা,
যেমন মা বইগুলো পড়ছে, তো হেল্প করছি যতটুকু পারছি, আমরাও হেল্প করছি। আমাদেরও তো এক্সাম চলছে, তো যতটুকু পারছি হেল্প করছি।
মানে মায়ের দিদিমণি তোমরা?
এটা না ঠিক, কারণ মার উপর দিয়ে কোনোদিনই আমরা দিদিমণি হতে পারবো না। মাই আমাদের প্রথম গুরু, মাই আমাদের সব, তার উপর যেতে পারবো না। যতটুকু পারছি এতটুকুই করছি।
আর কে পরীক্ষা দিচ্ছে বাড়ির থেকে?
দিদি, দুই বোন আর মা।
দিদি পরীক্ষা দিচ্ছে, মানে কোন স্ট্রিমে?
আর্টসে।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলার পর্দায়। নমস্কার।